Saraswati pujo, Saraswati pujo মানে বাঙালিদের কাছে ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসার দিন। এই saraswati pujo দিনটা আসলেই ছোটোবেলার অনেক কথা মনে পড়ে যায়। আর saraswati pujo আসলেই সবচেয়ে যেটা মিস করি, স্কুল। স্কুলের saraswati pujo, বিল তৈরি করা, চাঁদা কাটা, সমস্ত কিছু জোগাড় করা, তারপর স্কুলের স্পেশাল ফ্রায়েড রাইস আর আলুর দম, আহ যেটা এখনও প্রচণ্ডভাবে মিস করি। তাই জন্য বাড়িতেই ঠিক করলাম সরস্বতী পুজোর দিন আজকে ফ্রাইড রাইস আর আলুর দম তৈরি করব। ফ্রাইড রাইস তো হয়ে গেছে, এবার আলুর দমের জন্য তো লাস্টে ধনে পাতা দিতে হবে, সুগন্ধি যেন হয়। তো চলে গেলাম মায়ের বাগানে হাতে তৈরি ধনে পাতা আনতে। দেখো মা কত ধনে পাতা মার বাগানে হয়েছে। আর সত্যি বলতে বাজার থেকে যতই কিনি না কেন, নিজের জমিতে কিছু যদি হয় সেটা সত্যি ভালো হয়, কারণ তাতে তো কোনো সার দেওয়া হয় না, তাই না বলো? তো আমিও তাড়াতাড়ি করে কিছু ধনে পাতা তুলে নিচ্ছি। মা রান্নাঘরে ডাকছে, মাকে দিয়ে আসি। জানো তো বন্ধুরা, ছোটোবেলা থেকে আমাদের বাড়িতে অনেক বড় করে saraswati pujo হতো, কিন্তু আমরা যখন আস্তে আস্তে বড় হয়ে গেলাম, আমাদের পড়াশোনা যখন শেষ হয়ে গেল, তখন মা আর saraswati pujo বাড়িতে করে না, বাড়ির সামনে পাড়াতে হয়। আর এখন নতুন করে শুরু হয়েছে সন্দেশদের বাড়িতে। হ্যাঁ, ছোট্ট সন্দেশের তো হাতে খড়ি হয়ে গেছে দু বছর আগেই, তাই এখন থেকেই কিন্তু ওদের বাড়িতেই সরস্বতী পুজোতে আমরা যাই। একদিকে বাড়িতে হচ্ছে রান্না বান্না, আর একদিকে চলছে সন্দেশের বাড়িতে saraswati pujo. দুটো মিলেই এবারের পুজোটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এই দেখো, অঞ্জলি দেওয়ার সময় সন্দেশের দিকে আমি তাকিয়ে রয়েছি যে এই ছোট্ট সন্দেশ কত তাড়াতাড়ি বড় হয়ে গেল, এই তো কদিন আগে হয়েছিল, আজকে নাকি পুজো দিচ্ছে, আবার অঞ্জলি দেবে। কি সুন্দর করে বসে আছে দেখো স্নান সেরে।
পুজো সেরে সবাই মিলে চলে আসি বাড়িতে, কারণ বাড়িতে তো আজকে মা ফ্রাইড রাইস আর আলুর দম করেছে। এ মা, শুধু আলুর দম ফ্রাইড রাইসটা ভুলে গেলাম, সাথে কিন্তু চাটনি আর মিষ্টিও আছে। খেতে দারুণ হয়েছিল। আর সরস্বতী পুজোয় খিচুড়ি, আলুর দম, ফ্রাইড রাইস এগুলো কিন্তু একটা অমূল্য ভালোবাসা। আচ্ছা, আজকের মেন আকর্ষণ তোমাদের সাথে শেয়ার করি। এই যে আমাদের কর্তাগিন্নিকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও তো। ম্যাচিং পড়েছে কিন্তু, কারণ saraswati pujo মানেই আমাদের কাছে ম্যাচিং ম্যাচিং। ওই যে বলেছিলাম না প্রথমেই, আমাদের স্কুলের কথা খুব মনে পড়ছিল, তাই পৌঁছে গেছিলাম ছোট্ট ছোট্ট পায়ে হেঁটে হেঁটে ঠিক স্কুলের পথে। সত্যি সেই স্কুল যেন একই রকম আছে। কিন্তু জানো তো, এবারে স্কুলে আমাদের আকর্ষণ ছিল হচ্ছে স্বনির্ভরতা। আমরা মেয়েরা সব পারি, সব। নিজেদের পায়ে দাঁড়ানোটা একটা মেয়ের জীবনে খুব দরকার। হ্যাঁ, দরকার। আমরা যেমন সংসার সামলাতে পারি, আমরা যেমন চাকরি পথেও এবং ব্যবসা পথেও মেয়েরা এখন সব দিক দিয়ে এগিয়ে থাকে। তো আমাদের স্কুল থেকে যারা যারা প্রতিষ্ঠিত হয়েছে তাদের সবার ছবি এখানে দেওয়া আছে। হয়তো অনেকে জানে না তাই দিতে পারিনি, কিন্তু বেশিরভাগ মেয়েরাই স্কুলের যারা পড়াশোনা করেছে সবাই কিছু না কিছু কাজে প্রতিষ্ঠিত হয়ে গেছে। দেখো স্কুলটা কত সুন্দর করে বোনেরা সাজিয়েছে, খুব ভালো লাগলো আজকে স্কুলে এসে। তারপর আমাদের স্কুল থেকে ঘুরে যাওয়ার পর আমরা চলে যাব ছেলেদের স্কুলে। হ্যাঁ, আমাদের পাশাপাশি স্কুল। আমাদের এলাকার ছেলেরাও কিন্তু কোনো অংশে পিছিয়ে নেই, সেটা দেখেই বুঝতে পারছো কি সুন্দর করে স্কুলটাকে তারা সাজিয়ে তুলছে। তাদের পুজো সেদিন ছিল না, পরের দিন ছিল, তাই তারা সেদিনও স্কুলটাকে সুন্দর করে সাজাচ্ছে। দেখো না কত সুন্দর হাতের কাজ করেছে চারপাশে। এদের আঁকা দেখে আমার তো ছোটোবেলায় নিজের আঁকার কথা মনে পড়ছে, যখন ছোটোবেলায় আঁকতাম। দেখেছো কি সুন্দর আঁকাগুলো, একটু দেখো কাছ থেকে তোমাদেরকে দেখাই। সরস্বতী পুজোর খুব ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। সারাদিন কী কী করেছি, কী খেয়েছি, কোথায় গেছি সবটা শেয়ার করলাম। আশা করি তোমাদের দেখতে খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে সাথী হয়ে যেও। আর হ্যাঁ, বন্ধুদের একটু দেখার সুযোগ করে দিও। নতুন ভিডিও নিয়ে জলদি দেখা হবে।